আসলো রমজান বছর ঘুরে মাগফিরাত লইয়া, তুমি রাই খরজা পইড় নামাজ গো, তোমার গুনাহ যাবে জরিয়া। আসলো রমজান মাগফিরাত লইয়া। বছর ঘুরে আসলো রমজান মাগফিরাত লইয়া, তুমি রাই খরজা পইড় নামাজ গো, তোমার গুনাহ যাবে জরিয়া। আসলো রমজান মাগফিরাত লইয়া। সকল মাসের চেয়ে উত্তম রমজানের ওই মাস, সকল গুনাহ যাবে পালিয়ে হইয়া হতাশ। সকল মাসের চেয়ে উত্তম রমজানেরই মাস, সকল গুনাহ যাবে পালিয়ে হইয়া হতাশ। তুমি চাও গো ক্ষমা প্রভুর কাছে, তুমি চাও গো ক্ষমা আল্লাহর কাছে, সেজদাতে পড়িয়া। আসলো রমজান মাগফিরাত লইয়া, তোমার গুনাহ যাবে জরিয়া। আসলো রমজান মাগফিরাত লইয়া। বছর ঘুরে আসলো রমজান মাগফিরাত লইয়া, তুমি রাই খরজা পইড় নামাজ গো, তোমার গুনাহ যাবে জরিয়া। আসলো রমজান মাগফিরাত লইয়া। মিছা কথা সাইড় সবে সাইড় গিবত গাওয়া, নয় তো রোজার সওয়াব তোমার হবে না পাওয়া, তোমার হবে না পাওয়া। মিছা কথা সাড়িও সবে সাড়িও গিবত গাওয়া, নয় তো রোজার সওয়াব তোমার হবে না পাওয়া, তোমার হবে না পাওয়া। তুমি রমজানের ওই উসিলাতে, তুমি রমজানের ওই উসিলাতে লও না তওবা করিয়া। আসলো রমজান মাগফিরাত লইয়া, তোমার গুনাহ যাবে জরিয়া। আসলো রমজান মাগফিরাত লইয়া। বছর ঘুরে আসলো রমজান মাগফিরাত লইয়া, তুমি রাই খরজা পইড় নামাজ গো, তোমার গুনাহ যাবে জরিয়া। আসলো রমজান মাগফিরাত লইয়া।
গুনাহ ধুয়ে নেওয়ার তুফান হইল পবিত্র রমজান। এমন সুযোগ দিল তোমায় আল্লাহ মেহেরবান। গুনাহ ধুয়ে নেওয়ার তুফান হইল পবিত্র রমজান। এমন সুযোগ দিল তোমায় আল্লাহ যে মহান। তুমি পাইয়া সুযোগ সামনে তোমার, তুমি পাইয়া সুযোগ সামনে তোমার দিও না ছাড়িয়া। আসলো রমজান মাগফিরাত লইয়া, তোমার গুনাহ যাবে জরিয়া। আসলো রমজান মাগফিরাত লইয়া। বছর ঘুরে আসলো রমজান মাগফিরাত লইয়া। তুমি রাই খরুজা পড় নামাজ গো, তোমার গুনাহ যাবে জরিয়া। আসলো রমজান মাগফিরাত লইয়া, তোমার গুনাহ যাবে জরিয়া। আসলো রমজান মাগফিরাত লইয়া।
তোমরা জানাও গো শুকরিয়া, রমজানেরই মাস এলো খুশির খবর লইয়া। তোমরা রহমতেরই মাস পায়া তাকিও না ঘুমায়া। তোমরা রহমতেরই মাস পায়া তাই কোনা ঘুমায়া। রমজানেরই মাস এলো খুশির খবর লইয়া। রমজানেরই মাস এলো খুশির খবর লইয়া। তোমরা তাই কোনা ঘুমায়া। রমজানেরই মাস এলো খুশির খবর লইয়া। রহমতে বরকতে ভরা রমজান শরীফ সবারই সেরা। রহমতে বরকতে ভরা রমজান শরীফ সবারই সেরা। হাইরে বছর ঘুরে আসলো আবার মাগফিরাত লইয়া। হাইরে বছর ঘুরে আসলো মুমিন মাগফিরাত লইয়া। রহমতেরই মাস এলো খুশির খবর লইয়া। তোমরা তাই কোনা ঘুমায়া। রহমতেরই মাস পায়া তাই কোনা ঘুমায়া। আল্লাহ বলে পাক কোরআনে রোজা রাখো মুমিন গণে।
আল্লাহ বলেন পাক কোরআনে, রাখো রোজা মুমিন সব জনে। হাইরে নাজাত পাবে, শান্তি পাবে পরকালে যায়া। হাইরে নাজাত পাবে, শান্তি পাবে পরকালে যায়া। রমজানেরই মাস এলো খুশির খবর লয়া, তোমরা জানাও গো শুকরিয়া। রমজানেরই মাস এলো খুশির খবর লয়া, তোমরা রহমতের মাস পায়া তাই কোন ঘুমায়া। তোমরা রহমতের মাস পায়া তাই কোন ঘুমায়া। রমজানেরই মাস এলো খুশির খবর লয়া। রমজানেরই মাস এলো খুশির খবর লয়া। রমজানেরই মাস এলো খুশির খবর লয়া। আজকে ময়না যাইবে গো নিজাপন বন বাড়ি গো। মায়ায় গোড়া সাদের ভুবন আর হবে না দেখা গো। মায়ায় গোড়া সাদের ভুবন আর হবে না দেখা গো। আজকে ময়না যাইবা গো নিজাপন বন বাড়ি গো। মায়ায় গোড়া সাদের ভুবন আর হবে না দেখা গো। মায়ায় গোড়া সাদের ভুবন আর হবে না দেখা গো। মায়ে কাঁদবে দুলায় লুটে, বাবায় কান্দে ফুপিয়ে, ভাই বোনেরা কান্দে চিল্লায়া চিল্লায়া গো। মায়ে কাঁদবে দোলায় লুটে, বাবা কাঁদবে ফুপিয়ে, ভাই বোনেরা কাঁদবে চিল্লায়া চিল্লায়া গো। গানসা বাঁশের চাউনি গো, নাই কোনো আলো বিছানা গো।
সেই নাগরে থাকবা ময়না অনন্ত জীবন গো। সেই নাগরে থাকবা ময়না অনন্ত জীবন গো। গাঞ্চা বাঁশের চাউনি গো, নেই কোনো আলো বিছানা গো। সেই নাগরে থাকবা ময়না অনন্ত জীবন গো। আজকে ময়না যাইবা গো নিজাপন বন বাড়ি গো। মায়ায় গড়া সাদের ভুবন আর হবে না দেখা গো। মায়ায় গড়া সাদের ভুবন আর হবে না দেখা গো। কতই কান্দন কান্দবা গো, বিদায় যখন হইবা গো। কতই কান্দন কাঁদবা গো, বিদায় যখন হইবা গো। তোমার কান্দন কেউ শুনবে না যতই কান্দ তুমি গো। তোমার কান্দন কেউ শুনবে না যতই কান্দ তুমি গো। বড়ই পাতা গরম জলে টানাইয়া মশরীর তলে গো। মনের মতো দিবে গোসল জনমের তরে গো। মনের মতো দিবে গোসল জনমের তরে গো। আজকে ময়না যাইবা গো নিজাপন বন বাড়ি গো। মায়ায় গোড়া সাদের ভুবন আর হবে না দেখা গো।
তোমরা জানাও গো শুকরিয়া, রমজানের মাস এলো খুশির খবর লইয়া। তোমরা রহমতের মাস পায়া তাই কোনা ঘুমায়া, তোমরা রহমতেরই মাস পায়া তাই কোনা ঘুমায়া। রমজানেরই মাস এলো খুশির খবর লইয়া, তোমরা জানাও গো শুকরিয়া। রমজানেরই মাস এলো খুশির খবর লইয়া, রমজানেরই মাস এলো খুশির খবর লইয়া। রহমতে বরকতে ভরা রমজান শরীফ সবার সেরা। রহমতে বরকতে ভরা রমজান শরীফ সবার সেরা। হায়রে বছর ঘুরে আসলো আবার মাগফিরাত লইয়া। হায়রে বছর ঘুরে আসলো আবার মাগফিরাত লইয়া। রমজানেরই মাস এলো খুশির খবর লইয়া। রমজানেরই মাস এলো খুশির খবর লইয়া। তোমরা রহমতেরই মাস পায়া তাই গোনা ঘুমায়া। তোমরা রহমতেরই মাস পায়া তাই গোনা ঘুমায়া। রমজানেরই মাস এলো খুশির খবর লইয়া। আল্লাহ বলে পাক কোরআনে রোজা রাখো মুমিন গনে। আল্লাহ বলেন পাক কোরআনে রোজা রাখো মুমিন সবাই গনে। হায়রে নাজাত পাবে শান্তি পাবে পরকালে যায়া। ও ভাই নাজাত পাবে শান্তি পাবে পরকালে যায়া। রমজানেরই মাস এলো খুশির খবর লইয়া, তোমরা জানাও গো শুকরিয়া। রমজানেরই মাস এলো খুশির খবর লইয়া, তোমরা রহমতেরই মাস পায়া তাই কোনা ঘুমায়া। তোমরা রহমতেরই মাস পায়া তাই কোনা ঘুমায়া। রমজানেরই মাস এলো খুশির খবর লইয়া। রমজানেরই মাস এলো খুশির খবর লইয়া।
ও নবীর প্রেমিকেরা দিশাহারা তারা মরণে, বয় করে না, প্রেম তো মরে না। ও নবীর প্রেমিকেরা দিশাহারা তারা মরণের বয় করে না, প্রেম তো মরে না। প্রেম কইরাছেন আয়ুব নবী, যার প্রেমের রহিমা বিবি গো। প্রেম কইরাছেন আয়ুব নবী, যার প্রেমের রহিমা বিবি গো। আরে 18 সাল কি রে খাইল তবু তাদের প্রেম তো সাড়ে না, প্রেম তো মরে না। ও নবীর প্রেমিকেরা দিশাহারা তারা মরণের বয় করে না, প্রেম তো মরে না। প্রেম কইরাছেন মুসা নবী, তোর পাহাড়ে গেলেন চলি গো। প্রেম কইরাছেন মুসা নবী, তোর পাহাড়ে গেলেন চলি গো। ওরে খোদার নূরে পাহাড় জ্বলে তবু মুসা নবী জ্বলে না, প্রেম তো মরে না। ও নবীর প্রেমিকেরা দিশাহারা তারা মরণের বয় করে না, প্রেম তো মরে না, প্রেম তো মরে না। প্রেম কইরাছেন ইব্রাহিম নবী, নমরুদে আগুনে দিল গো। প্রেম কইরাছেন ইব্রাহিম নবী, নমরুদে আগুনে দিল গো। আইরে আগুন হইল ফুল বাগিচা ইব্রাহিম নবী, জ্বলে না প্রেম তো মরে না। ও নবীর প্রেমিকেরা দিশাহারা তারা মরণের বই করে না, প্রেম তো মরে না, প্রেম তো মরে না। প্রেম কইরাছেন ইউনুস নবী, মাছের পেটে গেলেন তিনি গো। প্রেম কইরাছেন ইউনুস নবী, মাছের পেটে গেলেন তিনি গো। আরে মাছের পেটে রইলেন পড়ি, তবু প্রেম তো তাদের ছাড়ে না, প্রেম তো মরে না, প্রেম তো ছাড়ে না।